Hello বন্ধুরা, this is Istakur Imran on the go. I hope সবাই ভালো আছেন। চলে যাচ্ছি ঢাকায় টিএসসিতে বাংলাদেশ জিপিএক্স ক্লাবস কর্তৃক মিটআপে অংশগ্রহণ করার জন্য। ময়মনসিংহ থেকে আমি এবং ইমন ভাই দুজন যাচ্ছি এবং সাথে আপনারাও যাচ্ছেন। তার আগে চলুন মাহিন ভাই থেকে নেওয়া ইন্ট্রো দেখে আসি। Let's go. দাঁড়িয়ে আছি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, এখানে ইমন ভাইয়ের সাথে দেখা হওয়ার কথা। হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে ইমন ভাই। ইমন ভাই অলরেডি চলে আসছে, আর খুব একটা বেশি সময় লাগবে বলে মনে হচ্ছে না, কারণ এখান থেকে ঢাকা যেতে আর সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগবে।
কি অবস্থা ভাই? তাহলে সামনে যেয়ে নিবো রে, সমস্যা নেই। এই দেখেন কুয়াশার অবস্থা। আমি ভাই 20-এর উপরে গাড়ি চালাইতে পারবো, 20-25।
এটা হচ্ছে আপনার এই যে ত্রিশালের আগে বেশি পাইছেন তাই না? ওই জায়গাটাতে কুয়াশা বেশি থাকে। এটা হচ্ছে পান্থপথের একটি গলি। একটি গলি বলতে এটা রাসেল ভাইয়ের বাসার গলি। একটু সামনেই রাসেল ভাইয়ের বাসা। রাস্তায় খুব একটা জ্যাম পাইনি, তাই খুব অল্প সময়েই চলে আসতে পেরেছি, খুব একটা কষ্ট হয়নি। হ্যাঁ, এই তো সামনে রাসেল ভাইয়ের বাসা। ইমন ভাইয়ের বাইক অলরেডি পার্কিং করছে। রাসেল ভাই অলরেডি মাথা বের করে আমাদের হাই দিল। হ্যাঁ ভাই, এই হচ্ছে আমাদের সবার প্রিয় রাসেল ভাই। সে নিজের বাইক খুব যত্ন সহকারে নিজেই ওয়াশ করে নেয়। আমাদের রাসেল ভাই খুবই অতিথিপরায়ণ, সে কোনো অতিথিকে না খাইয়ে বাসা থেকে ছাড়বে না। তাই অ্যাজ ইউজুয়াল আমরাও কিছু হালকা নাস্তা করার জন্য বসে গেলাম। রাসেল ভাই পুরো মেহমানদারি শুরু করে দিয়েছে।
<laughs> Hey guys, subscribe করে দিয়েন ভাই পেজে, আর ফলো বাটন চাপ দিয়ে দিয়েন। <laughs> নেন ভাই, ফলো বাটন চাইপা চুপা দিয়েন। আর আপনার হ্যাঁ
রিয়াজ ভাই আজকে চলে যাবেন? কেন ময়মনসিংহ চলেন?
না ইনশাল্লাহ।
দেখেছেন আমার কালকে ওখানে প্রোগ্রাম আছে।
বলবো তো অবশ্যই ভাই, ইস্তাকুর ভাই ভেরি ফ্যান্টাস্টিক মানুষ, ওনার পেজে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর কি বলবো, অবশ্যই জিপিএক্স এর সাথে থাইকেন, ইনশাল্লাহ নেক্সট আরো ভালো কিছু হবে।
ফ্রিতে একটা ওকে, দেখা হচ্ছে মিটআপে। তো রাসেল ভাইয়ের বাসা থেকে বের হয়ে গেলাম। এখান থেকে সরাসরি যাব টিএসসিতে। টিএসসি চত্বরে সকলের একসাথে হওয়ার কথা, সেখানেই মিট আপটা হবে। তো এখানে আর আপনাদের সময় নষ্ট করব না, চলুন সরাসরি মিট আপে চলে যাই। Let's go. তো ঝড়ের গতিতে চলে আসলাম টিএসসিতে। এখানে আসার পর রোজেন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তাই রোজেন ভাইয়ের সাথে কিছু ভিডিও শুট চলছে। রোজেন ভাই ড্রাইভ করছে আর আমি দুইটা Insta 360 1 X2 and 360 X3 নিয়ে ওনার পিছনে বসে আছি।
এই কালারটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট কালার আর এর, বাট আমি যখন গাড়িটা নিয়েছিলাম তখন এই কালারটা ছিল না, খুবই দুর্ভাগ্যজনক। কেউ যদি আমার সাথে এক্সচেঞ্জ করতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, নক দিতে পারেন। আমি এই কালারটার সাথে আমার বাইকটা এক্সচেঞ্জ করতে চাই।
আর সরি জিআর ম্যাক্সিমামই জিআর ইউজার।
বাংলাদেশ জিপিএস ক্লাবের ফেসবুক গ্রুপে রাসেল ভাই অলরেডি লাইভে আছেন, আর আমি ক্যামেরা নিয়ে ক্যামেরায় আছি, ক্যামেরার ব্যাকে আছি বলতে পারেন।
ও এদিকে ব্ল্যাক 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 খুবই জোস একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এদিকে রেড কালার আছে আর এদিকে সব তো ইয়েলো কালার।
সকল গাড়ির সাথে রাসেল ভাই পরিচয় করিয়ে দিচ্ছে।
সো এই তো আজকে আমাদের আসলে মোটামুটি সবাই একসাথে হয়েছে অনেকদিন পরে। এখানে মোটামুটি সবাই একসাথে হয়েছে অনেকদিন পর, আপনারা লং টাইম।
রাসেল ভাই,
শুরুতেই বলেছিলাম রাসেল ভাই খুবই অতিথিপরায়ণ, তার আত্মাতীয়তায় কোনো দিক দিয়ে কোনো কমতি রাখেনি। এটা হচ্ছে ঢাকা শিল্পকলা একাডেমি। আমরা টিএসসি থেকে রাসেল ভাইয়ের স্পন্সর এখানে চলে আসছি। সবাই তৃপ্তি নিয়ে যে যার মতো করে পিঠা খাচ্ছে। এখানে শুধু আমরা এসেছি তা না, আমাদের সাথে অনেকেই ওনাদের জিএফদেরকে নিয়ে আসছে, ওনারাও খুব তৃপ্তি নিয়ে পিঠা খাচ্ছে।
এই রাসেল ভাই, স্পন্সরে কে ছিল?
স্পন্সরে বাংলাদেশ জিপিএক্স ক্লাব।
এই ইমন ভাই, আরেকটা খাবেন নাকি? আরেকটা খাবেন নাকি?
অনেকগুলা খাইছি ভাই, চমে চমে কোথায় খাইছি ভুলে গেছি।
তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ জিপিএক্স ক্লাবের আজকের মিট আপ। রাসেল ভাই এবং জিপিএক্স ফ্যামিলির সকলকে অনেক অনেক ধন্যবাদ এমন সুন্দর একটা আয়োজন করার জন্য। তো নেক্সট টাইমে সকল মিট আপে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন। মেবি নেক্সট মিট আপ গাজীপুরের শ্রীপুরে খেজুরের রস খেতে খেতে। সে পর্যন্ত আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার প্রোফাইলটি ফলোয়িং দিয়ে রাখবেন, যেন সবার আগে সবগুলো ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আর হ্যাঁ, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।
Many, many thanks for watching.